আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওসলাত ওসালাম আলা নবীন মোহাম্মদ ও আলহি ওয়া সাবিহি আজমাইন আম্মাবাদ সম্মানিত ভাই বন্ধুগণ আজ আমরা একটি নফল সালাত নিয়ে কথা বলবো যেই নফল সালাত যেই নফল নামাজ আমাদের সমাজে শত নয় হাজারের মধ্যেও একজন লোক আদায় করেন কিনা সন্দেহ অথচ করুন এবং হাদিসে যত নফল সালাতের কথা বলা হয়েছে এই যে সালাদটির কথা আমরা আজকে বলতে চাচ্ছি এই সালাদটি তব মধ্য থেকে দ্বিতীয় সর্বাধিক গুরুত্বপূর্ণ নফল সালাত সমস্ত নফল নামাজের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ হলো তাহাজ্জুদের নামাজ তাহাজ্জুদের পরে দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ নফল সালাত হল সলাতুদ্দোহা বা চাষ্টের নামাজ সালাতুদোহা বিষয়ে নবে আলাসাত্তর সাসলাম থেকে এত হাদিস বর্ণিত হয়েছে এত গুরুত্ব বর্ণিত হয়েছে যে অন্য কোনো নফল সালাত বিষয়ে এত বেশি গুরুত্ব আরোপ করা হয়নি অথচ এই নামাজটি আমাদের সমাজে সবচেয়ে বেশি নফল সালাতের ভিতরে সবচেয়ে বেশি অবহেলিত সবচেয়ে বেশি মৃত সবচেয়ে বেশি বিলুপ্ত প্রায় সহি মুসলিমে আসছে আবু জর গেফার রদুল্লাহ বর্ণনা করছে যিনি বেলাসালাতাম বলেছেন প্রতিদিন সকালে বান্দার শরীরে যতগুলো জোড়া আছে প্রত্যেকটা জোড়া এর পক্ষ থেকে আল্লাহর কাছে বান্দার তাসবি পেশ করা সদাকা পেশ করা উচিত আর প্রতিবার সোহান আল্লাহ বলা আলহামদুলিল্লাহ বলা আল্লাহ ইল্লাহ বলা আল্লাহ হকর বলা এগুলো হলো সদাকা অর্থাৎ প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ থেকে প্রতিটি জোড়ার পক্ষ থেকে আল্লাহর কাছে সদাকা সুক্রিয়া আদায় তো প্রতিদিন সকাল এটা বান্দার করা উচিত আর প্রত্যেক জোড়ার পক্ষ থেকে তাসবি তাহলিল তাকবির তাহমিদার তসুহান আল্লাহ আলহামদুলিল্লাহ পর বলা এটা খুব সহজ কাজ না প্রতিদিন নিয়মিত আজ সরাতাম সহজ করে দিয়েছেন এই জন্য যদি কোনো মানুষ সকালে দুই রাজ সালা আদায় করে তাহলে তার এই প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের পক্ষ থেকে সাদাকা দেওয়ার কাজ হয়ে যায় আর সেই দুই রেখাত সালাদ সালাতুল দোহা বা চাষের নামাজতে প্রতিদিন সকালে সলাতুল দোহার অংশ হিসেবে মানুষ যদি সালাত আদায় করে তাহলে গোটা শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের পক্ষ থেকে কি হয়ে যাবে সাদাকার কাজ হয়ে যাবে ইনশা প্রিয় ভাইয়েরা এই সলাতুল দোহা সম্পর্কে আবু হুরেরা রাজি আল্লাহ তাল আনহু বলেন আউসান খালিলি বিশালাস আমার বন্ধু রসুল করিম সাল্লাহ আলহি ওসাল্লাম আমাকে তিনটি বিষয় করার জন্য তিনটি কাজ করার জন্য ওসিয়ত করেছেন ওসিয়ত সাধারণ নির্দেশ না ওসিয়ত মৃত্যুর আগে মানুষ যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ নসিহত এবং উপদেশ দিয়ে থাকে অবশ্য পালনীয় যে উপদেশ দিয়ে থাকে সেটা হলো ওসিয়ত তো বলেন আমাকে নবিকিম সাল্লাম তিনটি কাজের ওসিয়ত করেছেন এই তিনটি কাজের ভিতরে একটি হল সলাতুদ্দোহা যেন আমি আদায় করি তিনি বলেছেন হাদিসের শেষে লা আমুদ। আমি মৃত্যু পর্যন্ত তার ওসিয়তগুলো ফলো করে যাব একটাও ছাড়বো না অর্থাৎ এই সালাতদ্দোহা মৃত্যু পর্যন্ত কখনো ছাড়ব না প্রিয় বন্ধু সাহাবি প্রতিজ্ঞা করছেন নবী সাল্লা সাল্লামের অসিতের উপরে চলবেন মৃত্যু পর্যন্ত কখনও ছাড়বেন না কিন্তু আমরা বেশিরভাগ মুসলমানদেরকে খবর নিয়ে দেখলে দেখা যাবে জীবনে একবারও সালাতদ্দোহা পড়ার সুযোগ হয়নি আল্লাহ তালা আমাদেরকে মৃত সুন্নতকে চিন্তা করার তৌফিক দান করুন প্রিয় ভাইরা এই সালাতুদ্দোহা প্রসঙ্গে নবী আলী সালাতে শুধু আবু হরার আলাদিল্লা তালহ নয় আরো বহু সাহাবা একরামকে তিনি ওসৈয়ত করেছেন নির্দেশ করেছেন গুরুত্বারোপ করেছেন এবং নবী আলী সালাতে সালাম সহ সাহাবা একরাম এই সালাতকে খুব গুরুত্বের সাথে আদায় করতেন নিয়মিত আদায় করতেন সবসময় আদায় করতেন এহাদিসগুলো থেকে মোটামুটি সালাত উদ্দোহার গুরুত্ব একেবারে পরিষ্কারভাবে বুঝে আসে আবু হরেরা রাদি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত আরেকটি হাদিস আসছে যে হাদিসটি ইবনে হোজাইমাতে বর্ণিত হয়েছে হয়েছেন সালাম বলেছেন লাই হাফ আলা সালাতে দোহা ইল্লা আউ্য়াব সালাতদ্দোহা এটাকে নিয়মিত আদায় করে যে সে হলেন আল্লাহর আউয়াব বান্দা আউয়াব আউয়াবকে যে আল্লাহর দিকে ধাবিত হয় আল্লাহর দিকে ধাবমান আল্লাহর দিকে অগ্রসর আল্লা বান্দা আল্লাহর নেক্কার বান্দা আল্লাহর দিকে যেতে চায় জান্নার দিকে যেতে চায় যে এই বান্দা কখনো সালাতদ্দোহা ছাড়তে পারে না সালাতুদ দোহাকে নিয়মিত পড়ে যারা তারা আল্লাহর দিকে ধাবমান আল্লাহর দিকে অগ্রসর বান্দা যারা তারা তারাই এটাকে কি করে নিয়মিত আদায় করে সহি মুস্তিমের আরেকটি হাদিস আসছে আমাদ আয় সারদুল্লাহ তালান হাবুল বর্ণনা করেছেন সাল্লাম বিষয়ে তিনি বলতেছেন যে কান রসুল্লাহ সাল্লা সাল্লাম ইউসাল্লি দোহা আর বান ওয়াসিদু মাসা আল্লাহ নবী আলাহ সালাতাম সবসময় সালাতুদ্দোহা আদায় করতেন চার রাকাত এবং তার চাইতে বেশিও তিনি আদায় করতেন তো এই হাদিসগুলোকে যদি আমরা সামনে রাখি সালাত উদ্দোহার গুরুত্ব চাষদের নামাদের গুরুত্ব অপরিসীম আমাদের কাছে একেবারে পরিষ্কারভাবে ফুটে ওঠে আমাদের সমাজে বহু আমল প্রচলিত আছে বহু সালাদ প্রচলিত আছে যে সালাদগুলো কোরআন এবং হাদিস দ্বারা সাব্যস্ত না প্রমাণিত না এরকম বহু সালাত আমরা খুব গুরুত্বের সাথে পড়ি যেমন সহবরাতে আমরা রাতভর জেগে নামাজ পড়ি এবং বিশেষ সংখ্যায় পড়ি দুরাকাত দুরাকাত করে একশো টাকা দশ টাকা বিশ টাকা কত রকম কথা প্রচলিত আছে এগুলোর কোন ভিত্তি কোন হাদিস থেকে পাওয়া যায় না সবে মেরাজ আদায় করে এরকম আরো বহু নামাজের অস্তিত্ব আমাদের সমাজে আছে যেগুলোর কোনো অস্তিত্ব করোনা এবং হাদিসে নাই কিন্তু এই সালাত ও দোহার মতো গুরুত্বপূর্ণ সালাত যেটা সম্পর্কে এমন কোন হাদিসের কিতাব নাই যেখানে পাওয়া যাচ্ছে না এবং নেবেলা সরতাল্লাম নিজে জীবনে ছাড়ছেন না সাবা ইকরামকে গুরুত্ব আরোপ করছেন ওসিয়ত করছেন এবং বারবার বলছেন বিভিন্ন সাবিকের বলছেন সেটির অস্তিত্ব আমাদের সমাজে খুঁজে পাওয়া যায় না কিন্তু যে সমস্ত সালাতের কোনো অস্তিত্ব দিছে নাই সেগুলো মাসাল্লাহ সমাজে দেখা যায় অনেক মানুষ করে থাকেন আল্লাহ আমাদেরকে বোঝার তোফিক দান করেন এই চাষের নামাজ আমরা কিভাবে পড়ব কোন সময় পড়বো চাষ্টের নামাজ বা এই সলাত দোহা পড়ার সময় হলো সূর্য ওঠার বিশ পনেরো বিশ মিনিট পর থেকে নিয়ে শুরু হয় একেবারে জোহরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত এই টাইমের ভিতরে পড়া যায় ওলামাইক্রামের অনেকে এরশাকের সালাদকে আলাদা বলেছেন অর্থাৎ সূর্য ওঠার একটা নামাজ আলাদা বলেছেন দুই রাকাত আর এরপরে আটটা নয়টার দিক থেকে নিয়ে আর জোহরের রক্ত হওয়ার আগ পর্যন্ত অনেক ওলাম আকরাম বলেছেন সর্বনিম্ন এটা দুই রাকাত আর অনেকে বলেছেন চার রাকাত তো আমি চার রাকাত পড়লে সবার মত অনুযায়ী মোটামুটি হয়ে যাচ্ছে চার রাকাত আমি সর্বনিম্ন আদায় করবো আর আট রাকাত পর্যন্ত বলেছেন থেকে নবিলামেদ আর এ হাদিসে বলেছেন যে ওয়াজিদ উমাসা আল্লাহ এর বেশি তিনি যতটুকু আল্লাহ তহিক দিতেন পড়তেন এই জন্য অনেক রামায়করাম বলান কোনো সীমা নাই আপনি চার রাকাত ছয় রাকাত আট রাকাত যতটুকু সুযোগ পড়েন বাকি বেশিরভাগ আহ বেশিরভাগ সাল্লাম থেকে এবং সাবাইকরাম থেকে আট রাকাতের কথা বর্ণিত আছে প্রতিদিন না পারেন সপ্তাহে একদিন হলেও এই সালাদটা পড়ার অভ্যাস করতে হবে সাধারণ সুরাকেরা দিয়ে অন্য সালাতের মতোই পড়তে হবে এবং এই সালাদ যদি আমি পড়ার সুযোগ না পাই আমার কর্মব্যস্ততার কারণে আমি চেষ্টা করলো আমার যদি দ্বারা যদি সম্ভব না হয় অন্তত বন্ধের দিনে হলেও একবার পড়ি মাসে হলেও একবার পড়ার চেষ্টা করি নেবে আলা যেটাকে এত গুরুত্ব দিয়েছেন ইসলামের যেটা দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ নফল সালাদ সেটা আমি জীবনে একবার আদায় করব না মাসে একবার আদায় করব না এটা নেবে আলাহ সরে সুন্নতের প্রতি অবহেলা অবিচার ছাড়া আর কিছু না এই ভাই প্রতিজ্ঞা করি চেষ্টা করি আর যদি নিজে আমল করতে না পারি এই আলোচনাটাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি এই মাসালাটাকে এই বিষয়টাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি অন্যের মধ্যে প্রচার করবার চেষ্টা করি যাতে অন্যরা আমল করতে পারে আমার প্রচারের মাধ্যমে যদি কেউ আমল করে তো নিজের শ্রেতল হাদিসের আলোকে তার আমলের কারণে যে সব সে পাবে তার সমপ্রমেণ সব আল্লাহ তালা আমাকেও দিবেন আর এই শূন্যটা যেহেতু এখন মৃতপ্রায় হয়ে গেছে বিলুপ্ত হয়ে গেছে এটাকে জিন্দা করলে যত মানুষ এটা করবে তাদের সমপরিমাণ সব আমরা ইনশাআল্লাহ بابو الله ترمض الشوكولكي تفقدان كرون جزاكم الله واخر دعوانا الحمد لله رب العالمين